বাড়িতে কোনো গেস্ট আসলে অথবা কোনো অকেশনে অথবা নিজেদেরই বাড়িতে যদি ভালো কিছু খেতে ইচ্ছা করে, এইভাবে কিন্তু চিকেন কোরমাটা বানিয়ে নিতে পারো, একদম ঘরোয়া উপকরণ দিয়ে, কিন্তু ফাটাফাটি একদম রেস্টুরেন্টের স্বাদে। তো চলো বানিয়ে নিই আজকে chicken korma. এর জন্য প্রথমেই পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে যেরকম করে বেরেস্তার জন্য ভাজে ঠিক সেইভাবে কিন্তু ভাজতে হবে আজকে রেসিপিটা। তার জন্য পেঁয়াজটাকে মোটামুটি পাতলা পাতলা করে মিডিয়াম শেপে কেটে নিলাম। এবার যেটা করব, কড়াইতে ভালো করে আগে গরম করে নিয়েছি। তারপরে আমি এখানে দুই কেজি চিকেনের অনুপাতে বলছি, তো তোমরা যদি এক কেজি বা তিন কেজি যেরকম chicken নেবে সেই অনুপাতগুলো মাথায় রেখো। দুই কেজি চিকেনের অনুপাতে সব হচ্ছে। একটা হাফ আমুল বাটারের হাফ বাটার দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি চার টেবিল স্পুনের মতো সাদা তেল। সাদা তেলটাকে গরম করে বাটারটা দেবো। বাটারটা পুরো মেল্ট হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো এই পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের মানে চারটে বড় বড় পেঁয়াজ, মানে মিডিয়াম মানে যেরকম হয় না পেঁয়াজগুলো বেশ বেশ বড়, কিন্তু খুব বেশি অতিরিক্ত বড় না, ওরকম সাইজ চার থেকে পাঁচটার মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি বেরেস্তা হতে, মানে এটা হচ্ছে একটা ট্রিপস, বেরেস্তা করার জন্য একটু সামান্য নুন দিয়ে দেবে, তাহলে না পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে গিয়ে রসটা ছেড়ে দেবে, তারপরে তাড়াতাড়ি এটা বেরেস্তার মতো হয়ে যাবে। মোটামুটি এখন বেরেস্তার মতো হয়ে যাচ্ছে, একদম ব্রাউন কালার করার আগে স্টেজ অবধি ভাজবো। তারপরে এর মধ্যে একটুখানি কিশমিশ, কাজু, জয়িত্রী, জায়ফল আর দুটো বড় এলাচ আর দিয়ে এবার এগুলোকে একটু এর সাথে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, খেয়াল রাখবে যাতে একদম শেষের দিকে দেবে, মানে পেঁয়াজটা তোলার আগে, যাতে এগুলো পুড়ে না যায়। তো মোটামুটি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি এই সব কিছুর সাথে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি এগুলোকে তুলে নেব, তেলটাকে ভালো করে চিপে। অবশ্যই তেলটাকে চিপে তুলো, তাহলে বাটতে সুবিধা হবে, কারণ এগুলো বেটে রান্না হবে তার জন্য। আচ্ছা, এবার একটা কথা বলে নিই, কোরমাতে সাধারণত বেরেস্তাকে একদম মুচমুচে বানিয়ে হাতের মধ্যে মানে ভালো করে ক্রাশ করে চিকেনে দেওয়া হয়, কিন্তু আমি যে স্টেপটা দেখাচ্ছি সেটা একটু অন্যরকম। আমি পেঁয়াজটাকে বেটে দেখাচ্ছি, কাজু বাদাম, কিশমিশ এই সমস্ত উপকরণগুলো দিয়ে। যে পেঁয়াজটা বেটে রেখে দিলাম মিক্সার জারে, একটু ঠান্ডা করে বেটো তাহলে সুবিধা হবে। এবার ওই তেলে দিয়ে দেবো দুই টেবিল স্পুনের মতো রসুন আদা কুচি। এইটা আমি দিচ্ছি, এইটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু দিলে কিন্তু ফাটাফাটি লাগবে খেতে। রেস্টুরেন্টে কিন্তু এই জিনিসটা দিয়ে থাকে। আর দিচ্ছি এখানে তিন টেবিল স্পুনের মতো আদা রসুন বাটা। এবার দুই কেজি chicken অনুপাতে সব কিছু কিন্তু আমি বলছি। এবার এটাকে ভালো করে আদা রসুনের কুচির সাথে আদা রসুনের বাটাটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। ভাজা গন্ধটা যখন চলে যাবে তখন এখানে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না মশলা গা থেকে তেল ছেড়ে দেয়। ঠিক সেই স্টেজ অবধি কিন্তু মশলাটাকে কষিয়ে নেবো। তেল যখন ছেড়ে দেবে তখন আমি এখানে চিকেনগুলোকে অ্যাড করব।
ভীষণ সিম্পল রেসিপি এটা। আর এটা কিন্তু তোমরা মাটন দিয়েও ট্রাই করতে পারো, অথবা পনির দিয়েও কিন্তু ট্রাই করতে পারো, অথবা এগুলো ছাড়া সোয়াবিন দিয়েও কিন্তু এই রেসিপিটি ট্রাই করা যেতে পারে। তো এবার chicken দেওয়ার পর যেরকম নুন খাও তোমরা রান্নায়, সেই অনুপাতে নুনটা এখানে দিয়ে নিও। তো নুনটা দেওয়ার পরে চিকেনটাকে হাই ফ্লেমে এবার কষানোর পালা। এই কষানোতেই কিন্তু রান্নার সিক্রেট, মানে মানে কি বলবো, রান্নার সিক্রেট লুকিয়ে থাকে। কারণ মাংস যত সুন্দর করে কষাবে তত খেতে কিন্তু বেশি টেস্টি হয়। আর আর একটা সিক্রেট জিনিস হচ্ছে, মাংস যদি ম্যারিনেট করে রাখা হয় ওভারনাইট, তাহলেও কিন্তু মাংস ভীষণ টেস্টি হয়। আমি এক চামচের মতো একটু চিনি অ্যাড করলাম ব্যালেন্সের জন্য। চিনিটাকে দিয়ে এবার মাংসটাকে আমি আবার একটুখানি কষাবো। তোমরা যদি রান্নায় অনেকেই চিনি খায় না, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা স্কিপ করতে পারো, অথবা এর জায়গায় একটুখানি ব্রাউন সুগার বা সামান্য একটুখানি গুড়, সামান্য একটুখানি গুড়, মানে চিনিটা দেওয়া হয় ব্যালেন্সের জন্য, যেহেতু এখানে অনেকটা টক পড়ে তার জন্য। তো আমি যেহেতু এখানে টক দই দেবো তার জন্য আমি এখানে চিনিটা অ্যাড করলাম। তো চিনিটাকে দিয়ে এটাকে মাংসটাকে আবার একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার যেটা করবো, ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রেখে দেবো টানা পাঁচ মিনিট। পাঁচ মিনিটই রাখবো। পাঁচ মিনিট রাখলে কি হবে, মাংস গা থেকে অনেকটা জল ছাড়বে। দেখো কতখানি জল ছেড়েছে, আর কালারটা দেখেছো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কামাল। এইভাবে কিন্তু চিকেনটা তোমরা বাড়িতে কোনো গেস্ট আসলে রান্না করতেই পারো। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি এখানে ফেটানো টক দই। টক দইটাকে অবশ্যই ফেটিয়ে নেবে, নাহলে কিন্তু ছানা কেটে যাওয়ার ভয় থাকে, কারণ ভীষণ গরম থাকে তো। এবার টক দইটা ফেটিয়ে নিয়ে দেওয়ার পরে এখানে আমি হাফ কাপের মতো টক দই দিয়েছি। আর দিচ্ছি এখানে এই যে পেঁয়াজ, কাজু বাদাম যে সমস্ত কিছু ভেজে বেটেছিলাম মিক্সার জারে, সেই বাটাটা একটু মিক্সার জার ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি সামান্য। দেখো পরিমাণটা একদম সামান্য, কিন্তু ওয়ান ফোর্থ জল দিয়েছি মিক্সার জারে। আর যেটা করবো, এখানে আমি দশখানা এলাচ নিয়েছি, দশটা এলাচ ভালো করে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা, মানে গরম মশলা গুঁড়ো দেবো না, তার পরিবর্তে এই এলাচটা দিলাম। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে দিই, আমি দুই কেজি অনুপাতে দশটা এলাচ দিয়েছি, তোমরা যদি এক কেজি chicken অনুপাতে করো তাহলে কিন্তু পাঁচটা এলাচ দিও। আর এলাচটা কিন্তু একটুখানি বেশি লাগছে, তবে খেতেও কিন্তু সেরকমই হয়। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি এখানে, মানে মাংসটা যখন কষে গেছে তখন আমি উপর দিয়ে কাঁচা লঙ্কাটা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটা সুন্দর ফ্রেগনেন্স থাকে, লঙ্কাটা শেষের দিকে দিলে কিন্তু বেশি ভালো হয়। শেষের দিকে দিয়ে দিয়েছি। এবার সব কিছু মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও টানা দশ থেকে পনেরো মিনিট, যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়। বারবার খুলে দেখার কোনো প্রয়োজন নেই, দশ মিনিট থেকে পনেরো মিনিট হাতে টাইম নিয়ে এটা দিয়ে দিও। আশা করি আলু তো নেই এর মধ্যে, চিকেনটা মোটামুটি খুব সফট হয়ে যাবে। আর যেহেতু ম্যারিনেট করা নেই চিকেনটা, তো একটু সফট হতে তো একটু সময় লাগে, তো মোটামুটি পনেরো মিনিটের মতো রেখে দিও লো ফ্লেমে, একদম লো ফ্লেমে।
তারপরেই কিন্তু তোমার চিকেনটা রেডি হয়ে গেল। এইবার এটাকে রুটি, ভাত, পরোটা, ফ্রাইড রাইস, যে কোনো ডিশ, মানে বিশ্বাস করো এটা যে কোনো ডিশ দিয়ে কিন্তু খেতে এক্সিলেন্ট লাগে। মানে একবার আমার কথা অনুযায়ী এইভাবে বানিয়ে দেখো, তোমাদের কিন্তু ফাটাফাটি লাগবে খেতে। রেস্টুরেন্টের স্বাদ ঘরে বসেই পাবে, সবাই প্রশংসা করবেই করবে। তো চলো তোমরা এবার এটা বানিয়ে নাও, বানিয়ে নিয়ে কমেন্টে জানিও তোমাদের কীরকম লাগলো, ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা, আবার দেখা হবে পরের রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ।